সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Tamjid হোসেন, আপনারা সবাই চিনেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। আপনাদের মাঝে আজকে একটা sdb sniper old model গানের অ্যাকুরেসি টেস্ট ভিডিও করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গানটা sdb sniper old model. এই গানটা তৈরি হয়েছিল ফার্স্ট মডেলে, সর্বপ্রথম এই গানটা মার্কেটে লঞ্চ হয়, মানুষের সর্বোচ্চ জনপ্রিয় একটি গান। আজকে আপনাদের মাঝে পঞ্চাশ মিটার দূর থেকে কয়েকটা অ্যাকুরেসি টেস্ট করে দেখাবো। আর অনেকেই আছেন আমাকে চিনেন, আমার থেকে অনেকেই মালটাল কিনছেন, এয়ার গান কিনছেন, তাদের জন্য এই ভিডিওটা, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য। আর দেখতে পাচ্ছেন গানটা কাছ থেকে একটু দেখাই, sdb sniper গানটা একদমই নতুন, স্কোপ লাগানো হয়েছে। স্কোপটা হচ্ছে ম্যান্টিস, যেটা এখন আর সচরাচর খুবই কম পাওয়া যায়। গানটা দেখতে পাচ্ছেন ওল্ড মডেল, একদম নতুন গান। আর আপনারা শুট হচ্ছে আমরা শুট করে দেখাবো, এখানে শুট করে দেখাবো,
তুমি কি ই করছো নাকি?
দেখতে পাচ্ছেন।
ঠিকঠাক করছো মনে হয়।
আর দেখেন আমরা পিসিএল কোম্পানির পিসিপাল ফিল্টার গেট প্লেট দিয়ে কিছু শুট করে দেখাবো। এই যে গুলিটা দেখতে পাচ্ছেন, ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ক্যালিবারের একটা গুলি। আর এই যে এখানে আমরা শুট করে দেখাবো, দেখতে পাচ্ছেন আমরা এইখান থেকে ওইখানে শুট করে দেখাবো, পঞ্চাশ মিটার দূর, এখান থেকে একদম সই পঞ্চাশ মিটার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা এখান থেকে পাঁচটা শুট করছি, আপনাদের দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখানে পাঁচটা শুট করছি। এখানে লাগছে দুইটা, এ পাশে দুইটা, আর এখানে একটা। এই জায়গাটুকু পঞ্চাশ মিটারের ভিতরে আমরা পাঁচটা শুট করে দেখাইছি। আর ভিউয়ার্স, যে কোনো ধরনের নতুন sdb sniper আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো ধরনের এয়ার গান, ইন্ডিয়ান বা জার্মানি, সব ধরনের গান আমরা এনে দিতে পারবো অর্ডার করলে, অথবা আমাদের স্টকে অনেক মাল অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারেন।
আর ভিউয়ার্স, আপনাদের মাঝে শেষ বেলায় শ্যুট করার ভিডিও আমরা কাছ থেকে একটা করেছিলাম, সেটা আপনাদের লাস্টে শেষের দিকে দিয়ে দিলাম, আপনারা দেখেন কত সুন্দর অ্যাকুরেসি।
রুমানের হাত একবার স্টিল।
বাহ।